আরো অনেক ডিজাইন আছে, যেমন এই যে দেখেন একটা ডিজাইন কম্বাইন্ড, হুম ডিজাইনটা খুবই সুন্দর। এই যে একটা, এই যে দেখেন দুই ফিতার ভিতরে কি সুন্দর ফুল দিয়ে বানানো হয়েছে। আপনারা যদি চান মনের মতো জুতা বানাবেন, যে কোনো ডিজাইন, আপনাদের নিজস্ব ডিজাইন থাকলেও আমরা বানিয়ে দিতে পারবো। দেখেন আমাদের কারখানাটা আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে দেখাই। দেখেন এই যে সব বেল্ট প্রস্তুত করা হয়েছে, এই যে এগুলো বানানো হবে, এই যে সব প্যাকেটে বেল্ট। হুম
কিছু নতুন মডেলের জুতো দেখেন।
এই যে এখানে এগুলা সাইড কাটার পরে ফিনিশিং দেওয়া হবে, এই যে এগুলো হিট দেওয়া হবে।
আচ্ছা, চলন আছে দাদা,
হুম এগুলো কাজ চলতেছে।
অসাধারণ জুতার মডেল।
হুম যে এগুলো কাজ চলতেছে।
এগুলো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলা প্যাকেট করা হবে।
এই জুতাটা অনেক ভালো লাগছে ভাই, এই জুতাটা সেরকম একটা জুতা, অসাধারণ
হুম
জুতার লুকগুলো সেই ভাই। যদি আপনারা চান আমার ভাইয়ের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। দেখেন কত জুতা এখানে দেখেন, সব এগুলো বানায় রাখছে।
এখানে বিভিন্ন
যারা পাইকারি যারা খুচরা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। আপনাদের বাসায় আমরা পৌঁছাই দেবো, হোম ডেলিভারি। ঠিক আছে, আপনারা আপনারা আপনাদের বাসায় থেকে, হ্যাঁ আপনার বাসায় থেকে আপনারা এই পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
দেখেন শাকিল ভাই কত ডিজাইনের জুতা, প্রত্যেকটা ডিজাইনের ডিজাইনের এই যে
কত সুন্দর জুতা জুতা কত সুন্দর জুতা দেখেন, কত সুন্দরভাবে যথেষ্ট জুতা।
আমাদের যথেষ্ট ডিজাইন আছে। আরো যদি কেউ নিজের ডিজাইন থাকে সেগুলোও আমরা বানাই দিতে পারবো, যে কোনো ডিজাইন আমরা বানাই দিতে পারবো। এই যে আমাদের ক্যাঙ্গারু জুতা, এই যে ক্যাঙ্গারু জুতা, অনেকে ক্যাঙ্গারু কারখানা করেন, যারা কারখানা করে শুরুতে ক্যাঙ্গারু কারখানা করেন। এই যে ক্যাঙ্গারু কাটিং মেশিন, এই যে যারা ক্যাঙ্গারু কারখানা করেন তাদের জন্য এই মেশিনটা দরকার হয়।
যাই হোক, যারা যারা ভিডিও দেখলেন, যাদের পছন্দের জুতা যদি থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং যদি আপনাদের কোনো পছন্দের জুতার অর্ডার থাকে তাহলে অবশ্যই আমাদের পাঠিয়ে দেবেন, আমরা ইনশাল্লাহ বানিয়ে দেবো একদম স্বল্প মূল্যে। যদি ভালো লাগে শেয়ার করবেন। আপনারা।